আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বলবো আধুনিক পদ্ধতিতে বর্ষাকালে কীভাবে বেগুন চাষ করবেন। বর্ষাকালে বেগুন চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে জমিটি যেন উঁচু হয় এবং পানি জমে না থাকে। সেদিক মাথায় রেখে অবশ্যই জমিতে বর্ষাকালের জন্য আপনাকে অবশ্যই মালচিং ব্যবহার করতে হবে। আপনারা জানেন যে মালচিংয়ে ফসলের উৎপাদন অনেক বেশি হয়। এই পদ্ধতিতে যদি আপনি বেগুন চাষ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গাছ কতটা সুস্থ সবল থাকে। দেখুন গাছে কি পরিমাণ বেগুন ধরা রয়েছে। দেখেন গাছে কিন্তু প্রায় 1.5 থেকে 2 কেজি বেগুন রয়েছে। প্রতিটি গাছে এরকম বেগুন ধরা রয়েছে। হ্যাঁ দর্শকবিন্দু, আপনার বেড করার সময় অবশ্যই বেডের উচ্চতা একটু বেশি করে দেবেন, কারণ বর্ষাকালে অতি বৃষ্টি আপনার জমিতে পানি জমে থাকলেও সেই পানি যেন গাছে গোড়া পৌঁছতে না পারে এবং ড্রেনিং ব্যবস্থা খুব ভালোভাবে রাখতে হবে। প্রতিটি গাছে যেভাবে বেগুন ধরা রয়েছে তাতে কিন্তু দেখেন বেগুনের কালার, শেপ, সাইজ অনেক সুন্দর এসেছে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, আপনারা চাইলে এইভাবে মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করতে পারেন। তবে মালচিং পদ্ধতিতে বেগুন চাষ করলে বেগুনের একটু স্পেস বেশি দিতে হয়, কারণ গাছের থেকে গাছের দূরত্ব দেবেন আপনারা 2.25 হাত এবং সারি থেকে সারির দূরত্ব 2.25 হাত। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, এইরকম বেগুনের ক্ষেত কার না ভালো লাগে। যদি ফসল হয় সুন্দর তাহলে কৃষকের মন হবে ভালো। প্রতিটি কৃষক চায় এইরকম বেগুনের ফলন পেতে। যেহেতু গাছের বয়স 70 থেকে 80 দিন, এই অল্প বয়সেও কিন্তু যেরকম বেগুন ফলন দিচ্ছে তাতে প্রতিটি কৃষক কিন্তু খুশি হবে। অবশ্যই অবশ্যই আপনারা বিকেলবেলা স্প্রেগুলো করে থাকবেন। নিয়মিত ছত্রাকনাশক এবং কীটনাশকগুলো স্প্রে করবেন। গাছের গোড়ায় অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে হবে যাতে গাছের গোড়া পচে না যায়। মাসে অন্তত দুইবার ব্যাকটেরিয়া এবং ছত্রাকনাশক কম্বাইন্ড যে ওষুধগুলো আছে সেগুলো গাছের গোড়ায় অবশ্যই স্প্রে করবেন। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।